ভাবি, এখন যদি আমি পানি থেকে না উঠি আমার জামাই এনে আমার সেই মার মারবো।
হুম হুম ভাবি
জানেনই তো সংসারে কাজকর্ম থাকে না।
ভাবি বাদ দেন, যে তাপমাত্রা চলছে বর্তমানে বাড়ির কাম করে কি শরীর ক্ষতি দিবাইন? দেখুন না আমি হে আজাদের পর পরই আইছি। সকালে আপনি দুইটা ভাত নিয়ে আইছিলেন, এই পানিতে বইয়াই খাইছি। এখন আপনি দুইটা ভাত নিয়ে আইছেন, আপনার এনে পানিতে বইয়াই খাইতেছি। একবারে রাইতে এশার নামাজের পরে এনে মোম ধরে একটা ভাত খেয়ে তারপরে বাড়ি বিলা যাম। তাতে বানররা যদি আঙ্গনিয়া সংসার করে ওবো সংসার নয় হবো না।
আসলে গরমে কিন্তু পিন্ডা পাচ্ছে না, আটটা তো হুকে উঠে।
ধরুন ধরুন ধরুন
ভাবি ধরেন একটা ডুব দেমি,
দেন। আহ
সেই ভালো লাগতেছে, আটটা জুড়ে গেল গা।
ভাত খান।
পানিতে ভাত খাওয়ার মজাই আলাদা।
হ্যাঁ ওই যে ওই যে বানর আইতাছে, নামবি না বানর, বানর অনই থাক।
নে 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 নে।
এনালে পাড়ার বানর থাকে না, কিছু কেসরা বানর বিয়া শাদী করে নাই হেন্না বানর।
ভাবি কি কই কি কইতাছেন? কারে কইছেন?
এই তোরে কই?
কে এরে গোসল করতেছেন আর ভাত খাইতেছেন?
এই আবার তিসা, যা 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 যা।
হ
জীবনে মেলা মানুষ দেখছি, আপনার মতো বেহায়া মানুষ দেখি নাই কোনদিন।
শ্যামলী রে দেখাইয়া কইছে একদম তাজা তাজাই রাখুম ওই পুকুরের মধ্যে।
বাবা রে বাবা, আপনি কি ভালো মনে করেন নিজেরে?
জি আমরা ভালোই।
হ্যাঁ,
আমি নিজেকে গর্ভবতী মনে করি, ও না সরি গর্ভবতী মনে করি।
একটু গোসল করে পাই গিয়া আবার গালাগালি করবো।
ভাবি এনে আমি খাইতেন। এই খেলা, এই বানর দেখছেন ভাবি খাওয়াটা নষ্ট করলো।
ওই ওই এর ভিত্তির মধ্যে দুইটা না সুবান দুইটা মারমু না বানর গিরি হবনি। গেলি কে গেলি কে পাড়া বানর, গাইসা বানর, পড়া বানরের না পাড়ার পাড়ার বানররা যদি মরেনি তাইলে আমরা শান্তি আলে থাকিনি।
আয় আয় আয়, তোর ভাত খাওয়াই।
দেখছে না কম গরম, এই গরমের মধ্যে একটু পুকুরে আইছি, তারপরও পাড়ার বানরের নিকে ভালো থাকা হারি না। বানর গেলিকা বানর আবার আহিস। ওই ভাবি হাই গরমি গানটা গাই না, আমি মাথায় প্যান দেই।
হ্যাঁ হ্যাঁ কি জানি কয়, হাই গরমি।
হাই গরমি, হাই গরমি, হাই গরমি, হাই গরমি।
আহ চান্দি চুন্দি তো গরম হয়ে গেছে গা।
ঘুমের ঘরে স্বপ্নে আসি।
আচ্ছা হাট পরে গেছিলি গোসল করলি?
গোসল করলাম। হ্যাঁ, তুই তো না গোসল করছিস? কোন কোন থেকে গোসল করে এলি?
আরে হবা এটি বলবার গেছি, যাই এটুকা জন্না ছেড়ে দিছি, ওইটু গোসলটা করি।
হ্যাঁ হ্যাঁ,
গোসল কইরা ঘরের সামনে গেছি, ঘরের সামনে তালা, দরজার মধ্যে তালা। এই শালি যে কম গেছে ওর পাইতেছি না।
হ্যাঁ আমার বউ।
কেডা তোর বউ?
হ্যাঁ ওরে
দেখছি ওই যে উত্তর পাড়া পুকুর পাড়া আছে না, হ্যাঁ ওনে নাইমা, আর ওই যে শান্ত ভাইয়ের বউ আছে না, ওই মোটা সিঁড়িটা, এই দুজনে মেলা ভাত খাইতেছে পুকুরে নাইমা।
এই উত্তর পাড়াতে পুকুরটা। হ্যাঁ হ্যাঁ মোটা ছেলে পুকুরে নেমে ভাত খাইতাছে,
হ্যাঁ আমারে গালাগালি করছে মেলা, আমি যা জাপুর দিছি ওদের মানে দু এক ফোঁটা পানি গেছে ভাতের মধ্যে, এই জন্যে।
পুকুরে নেমে ভাত খাইতাছে। তাহলে ওর কি কোনো জ্ঞান আছে?
আইসে কখন
মাইসে কি জান না তো আইসে হাই, তাও তো তিন চার ঘন্টা হইলো।
তাই নাকি?
হ্যাঁ
পুকুরে নাইমা গোসল করতেছে।
আমি এক ঘন্টা ধরে খুঁজতাছি।
আমি উঠে এলাম, মেলা এখন গোসল করার ইচ্ছা ছিল কিন্তু পারলাম না।
ওনি বলে আছে কি?
আছে মানে ও যেভাবে দেখলাম এখন ভাত খাওয়া নাই।
হ্যাঁ তাই নাকি?
হ্যাঁ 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 যা।
আমি যাই নই, ওই শালির আছে খবর আছে। হ্যাঁ না দেখতি বল থাকতি গোসল কেনা দেখতি তোর কে পুরনো মানুষ গো?
গরম গরমটা কি, হ্যাঁ বড় তো খাওয়া খাওয়া তেল জমাইছে, এই গরমে এখন থাকা হারে না।
হ্যাঁ কি বিয়া গরম শুনল, ওর কি বিয়া গরম শুনলে? হ্যাঁ গরমে থাকা হয় না মাইসে করবো কি?
আমার বড় মতো কাম করাবি হুক না কাড়ে যাবো গা দুই দিনের মধ্যে।
কোনে বিলা? হ্যাঁ কোন পুকুরে? ও শালিরে অনেক ডুবাতা সাও। হ্যাঁ ওই শালাই উড়াবি কি? হ্যাঁ উড়াবি না যায় কোন লাগামু।
চিল্লায় না চিল্লায় না, রোদের মিহি তোমার মিহি সাহারতাছি নে।
উড়াবি কি?
উইড়া জামু কে কখন আইছে? আইছি তো হে সকালে, যাইতে যাইতে সারা জান দিব।
ওই উঠবি না?
না
না
উঠবি না? উঠবি না কে?
এনে হুনো আমার কথা হুনো।
উঠবি না কে? উঠবি না কে? উঠবি না কে? উঠবি না কে?
এর বানর
কি উঠবি না কে? আই শালি উঠবি না কে? হ্যাঁ
শালি শালি করো যে গাড্ডার মধ্যে ধরে না টুপ দাও।
হ্যাঁ দেখছো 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 কি অবস্থা?
হ্যাঁ ডুব দেন ডুব দেন, ভালো লাগবো।
হ্যাঁ আমার নামে শালা কি এটা কে?
আচ্ছা তুমি যে ঘরে হইয়া আছিলা তোমার গরম করে নাই?
হ্যাঁ হ্যাঁ
গরম করছে কি? এনে না এটা ডুব দাও, আমার কথা শুনো,
এটা ডুব দেবো।
হ্যাঁ
তোর নাগালে আমি পাগল হয়েছি।
ডুব দাও, দেখো কত ঠান্ডা।
ভাই ডুব দেন এটা।
আচ্ছা তোর যে তোর তো গরম করতো বাইতে টিবল আছে হেনে গোসল দেওয়া বাদে তুই এনেছিস কে?
আরে টিবল সাফ মগ দিয়া ডালো, টিবল সাফ মগ দিয়া ডালো।
হুম
আর দেখো হে সকাল থেকে পানিতে রইছি, ডাইল
এটা কি আবার
ডাইল
ওটা নিচে কি দেখলাম?
প্লেট
প্লেট ভাত
প্লেটটা কি করলি?
ভাত খাইছি
খাইছি
কোনে
এনে।
এনে, সকালেও খাইছি এখনো খাইলাম।
এনে এই পানিতে নেমে
হ্যাঁ
হ্যাঁ
মাছ খাইতেছস?
হ্যাঁ
হ্যাঁ
শালে মাংস মাংস হইল না রে।
কুমড়া ভাত ছিল আমার ট্যাংরা মাছ।
ইনা পাড়ার মাছ হলে কি খাবো? হ্যাঁ এটা পাড়ার মাছ হলে কি খাবো?
কে উঠমু কে?
ওরে উঠবি না?
না।
এ থাকবি,
হ
ভাই থাকেন, ঠান্ডা আছে।
থাকো এনে।
এক কাম করো তাহলে, ভাবি আমার দুই বেলা খাওয়ালে এক কাম করো, তুমি বাড়িতে যা জোল শাক রান্ধো গা আর বেগুন ভর্তা দাও গা, মোমবাতি জ্বালাই নে, সন্ধ্যার পরে কটা ভাত খামনি
হ্যাঁ ভাত খাইও নি,
হ্যাঁ
নে।
বাইতে যাইয়া তালাকের কাগজ পড়াই দেবো, তোমার নাগাল ভোট দরকার নাই, বুঝো নাই?
তুমি তালাক দাও দিও নি, বুঝো না? এই গরমের মধ্যে আমি পানি থেকে উঠবো না, তাতে যদি স্বামীর ভাত আমার ছাড়ন লাগে ছাড়মু না।
তা উঠবি না, পানি থাকবি।
হ আমার এত গরম, গরমে আমার কুলায় না।
এত গরম শরীরে তোর,
ভাবি
তাই নাকি?
হ
আপনার দেখে সাহস পাইলাম, আমার বানরা হোক কোনোভাবেই না, দরকার বলে বাপের বাড়ি যাম গা, উনি যা পুকুরে নেমে থাকুম।
থাক তুই বাইতে যাই তালাক তুই থাক ওই।
যাও গা যাও, তালাকই তো দিবে তোমার নাগাল জামাই একটা গেলে দশটা আবো।
তাই তো। হ্যাঁ দেখছো কি কয়?
শুনছেন না কথা শুনছেন? আমি কই যে বাইতে একটি বল আছে, গোসলখানা আছে, তো এখানে যে গোসল দে, আর কি বা গরম ধরছে, আর এহেরে পুকুরে নেমে তো ভাত খাইতেছে আর গোসল দিতেছে। হুম, এইরকম শরীরে গরম, আসলে কি যে গরম চালাইছে আবই না কে? হ্যাঁ, কারণ গরমটা কি পড়ছে অতিরিক্ত কোলা হারে না যে গরমে, এই জন্য এনে ভাত খাইতেছে। তবে শূন্য কথা কই, যতই গরম থাক তারপরও পাকারে নেমে ভাত খাওয়ার উচিত না, কারণ মানুষ খারাপ করবো।